De re re na re na a re de na re.
আজকের সকালটা খুবই সুন্দর একটা সকাল। প্রথমেই আজকে তোমাদের সাথে আমি ফুল নিয়ে চলে এলাম। দেখেছো আমাদের ছাদের উপরে কত সুন্দর নীলকণ্ঠ ফুলগুলি ফুটেছে, দেখতে কতটা না ভালো লাগছে সত্যি। ছাদের উপরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল লাগানো যায় আর অনেক ভালো লাগে দেখতে ওইগুলা। যখন ঘুম থেকে উঠে এই ফুলগুলো দেখি তখন সত্যি মনটা একদম জুড়ে যায়, মনে হয় আজকে সারাদিনটা খুবই ভালো যাবে। তো hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আর একবার স্বাগতম জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আশা করছি আমার এই দিনটা দেখতে তোমাদের ভালো লাগবে। আজকে আর ঘুম থেকে উঠে চাটা খাওয়া দাওয়া করেছি বা কী করলাম সেগুলি আর শেয়ার করিনি, কারণ আজকে প্রথমেই অনেকটা লেট করে বলতে পারো একটু উঠেছি। তারপর কি জানো তো, আজকে 3-4 দিন ধরে আমাদের জল দিচ্ছে না, খুব প্রবলেম হচ্ছে। ওই জন্য কি বলো তো, আজকে আমাদের ট্যাঙ্কির মধ্যে একটু জল ছিল, কারণ গতকালকে রাত্রে বৃষ্টি দিয়েছিল বলে অনেকটা হেল্প হয়েছে। তো তাই আর কি বর কাপড় ভিজিয়েছিল, বরই ভিজিয়েছে রেখেছে 3টে প্যান্ট, গেঞ্জি একটা না দুটো হয়তো, আর ছেলের আর কি একটা ছিল, আর আমার একটা নাইটি ছিল। তো ভাবলাম চলো আগে ওই কাপড়গুলো ধুয়ে দিই, কারণ এখন সকালে অনেকটা রৌদ্র ছিল, আর সেই দুপুরবেলা হতে না হতে অন্ধকার হয়ে যায়, কালো মেঘে ছায়া পড়ে যায়, মনে হয় ওই যেন বৃষ্টি আসবে। কয়েকটা দিন ধরে তো এই হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে, এই আবার রৌদ্র হচ্ছে, এই করে করে অনেকটা কাপড় শুকিয়ে যায়, আবার অনেক কাপড় শুকনো থেকে আবার ভিজিয়ে যায়, কারণ বৃষ্টির কারণে তোলা হয় না তো ওই জন্য। তো যাই হোক, ওইদিকে চলে এলাম ঘরের দিকে, কাপড় টাপড় মেলে এসে ওখানে দেখো বিছানাটা একটুখানি গুছাচ্ছি, কারণ বিছানাটা যখন মানে আমরা সকাল হয় তখন প্রত্যেকদিন সকালবেলা তাড়াতাড়ি বিছানাটাকে গুছিয়ে নিলে আমার মনে হয় অনেকটা কাজ সেরে যায়। তো তাই চেষ্টা করি পরিপাটি করে সংসারের কাজগুলো যাতে সুন্দর করে পরিপাটি করে করার চেষ্টা করি। আর এই যে দেখো ব্ল্যাঙ্কেট, এটা প্রতিদিন আমাদের ব্ল্যাঙ্কেট লাগবে, কারণ জানি না আমি, কারণ এত যতই গরম দিক না কেন আমাদের এই ব্ল্যাঙ্কেটটা মানে সব সময় চাই। আমার এত বেশি লাগে না, আমার বরের বা আমার ছেলের, ওদের কিন্তু খুব দরকার পড়ে। ওই শেষ রাতের দিকে অনেকটা হালকা হালকা ঠান্ডা পড়ে, ওই জন্য আর কি ঘুমটা আরও বেশি ভালো করে হয় ওই আর কি।
তো যাই হোক, এটা আমার ডেইলি রুটিনের মধ্যেই পড়ে। আর ঘরে একটা দুটো রুম থাকলে দেখবে এক ঘরের মধ্যে রান্না আবার খাওয়া দাওয়া করলে সত্যি মানে রুমটা যদি পরিপাটি করে না রাখো তখন কিন্তু খুব খারাপ লাগে দেখতে। মায়ের বাড়িতে যাওয়ার আজকে প্রায় কত দিন হয়ে গেছে। তারপর দেখো রোদ্রের থেকে এসে আর কি মায়ের বাড়িতে ব্যাগটা ধুয়ে দিয়ে রোদ্রে দিয়েছিলাম শুকানোর জন্য। কি শুকানোর জন্য দেবো বলো তো, এটা মানে 4-5 দিন ধরে উপরেই ছিল, তাই আজকে এটা ভালো করে শুকিয়েছে বলে এসে আজকে আমি রেখে দিচ্ছি, কারণ আরেক দিন তো আবারও লাগবে, তাই না? যখন লাগবে তখন তার কোথাও খুঁজে পাবো না, ওই জন্য আর কি জায়গায় ভালো করে রেখে দিচ্ছি যাতে আমি হাতের কাছে পট করে পেয়ে যাই। তার আগে আমি বাসনপত্রগুলি ধুয়েছিলাম। আজকে ঘুম থেকে ওঠার পর একটা ভালো জিনিস হয়েছে, বাসি বাসন যেগুলি ছিল সেগুলি কিন্তু পুরোপুরি পরিষ্কার করে নিয়েছি, আর ছিল কাপড় ধোয়া সেটাও করে নিয়েছি। মানে এখন আমার অনেকটা হালকা লাগছে জানো। এই কাজগুলো প্রত্যেক দিন আমার মানে মনে হয় এই কাজগুলো, কাপড় ধোয়া আর তোমার হচ্ছে বাসন, এই জিনিসগুলি যদি ধুয়ে গুছিয়ে রেখে দিই মনে হয় সংসারের অনেকটা কাজ সেরে যায়। কারণ এক ঘরের মধ্যে বুঝতে পারছো রান্না প্লাস আবার ঘুমানো সব কিছু মিলে বিছানা থাকলে মানে ঘরটাকে যতটা গোছালে না ততটা সুন্দরও লাগে না দেখতে, আর খুব খারাপ হয়ে যায়। আর এই যে দেখো আমি এখানে লেবু নিয়ে নিচ্ছি, আর এটা হচ্ছে গতকালকে রাত্রে কিন্তু হেনা ভিজিয়েছিলাম। খুব কত দিন হয়ে গেছে মাথার মধ্যে কোনো হেনা টেনা কিছু দেই না। তো সামনে তো চলে আসছে পুজো, তো প্রত্যেকবারই প্ল্যানিং করি একটু চুলটাকে হাইলাইট করব, একটু স্ট্রেট করব, কিন্তু কপালে আর জোটে না সত্যি। কেন জানি না টাকা খরচা তো মানে এখন সময়টা আমাদের ভালো নেই, অনেকটাই খারাপ, তাই আর কি কিছু করা হয় না। এবারও পুজোতে হয়তো কিছু কেনাকাটা হবে না, তো কী আর করা যাবে, যাই হোক যা আছে তাতেই চলতে হবে। কিন্তু কি বলো তো, ওই হেনাটা না মাঝে মাঝে না দিলে চুলটা খুব রাফ হয়ে যায়, প্লাস চুলটা না মানে মানে মনে হয় ঝরে ঝরে পড়ে যায়।
কেটেও দিতাম বাবু।
তো এই আর কি।
হ্যাঁ।
তো এইদিকে সকালে রান্নার জন্য কী কী করছি চলো দেখাই। তো রান্নাবান্নার কাজ বলতে এদিকে পটলের বড়া করে নিচ্ছি। বড়া বলতে কি আমি বেসন টেসন কিছুই দিইনি, জাস্ট এমনিই আর কি হালকা একটু হলুদ আর একটু লবণ দিয়ে এটাকে মেখে আর এটা আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এটা কিন্তু গতকালকে লুচি করেছিলাম কয়েকটা, কিন্তু মানে অনেকটা তেল রয়ে গেছে, ওইটার মধ্যেই করে নিয়েছি। আর এই যে এখানে দেখো মানে কয়েকটা জোগাড় বলতে পারো, জোগাড় করি সবজি আর কি, মানে কই শাক, তারপরে হচ্ছে একটা পেঁপে, এক টুকরা আর কি পেঁপে দিয়েছি, আলু দিয়েছি, মানে সব কিছু মিক্স করে একটা ভেন্ডিও কিন্তু সাথে দেওয়া হচ্ছে। মানে এই করে রান্নাটা করেছি। আর সত্যি রান্নাটা কিন্তু খুবই টেস্ট হয়েছিল।
অল্প জিনিস হলেও মানে অল্প হয়েছে, কিন্তু অনেকটা ঝোল টোল দিইনি, মাখা মাখা খুব সুন্দর হয়েছে। এই ছিল আমাদের দুপুরের খাবার, একদমই সিম্পল খাওয়া দাওয়া আর কি। আর এই যে চলে এলাম একদম চুলের একটুখানি যত্ন নিতে বললামই তো, হেনাটাকে একটু ভালো করে মানে যখন মিক্স করব তার আগে ভাবলাম চলো আগে চুলটাকে ভালো করে চিরুনি করে নিই, তারপর না হয় মানে এগুলো লাগাবো। আর আমার জানো তো এখন এত আফসোস হয় যে আমার অনেকটা চুল ছিল, আমার সেই চুলগুলি কেটে না অনেকটা মানে কষ্ট হয় এখন যে কেনই বা কাটলাম। মানুষ লম্বা চুল পায় না, আর আমি লম্বা চুল পেয়েও কেটে নিয়েছি। তো কী আর করা যাবে, কেটে নিয়েছি, এখন কিন্তু আর কাটবো না। তবে এখন এই চুলগুলো লম্বা হতে প্রায় 2 থেকে 3 বছর আমার লেগে যাবে। তো যাই হোক, এদিকে আমি হেনাটা দিয়ে দিচ্ছি, আর অনেকটা দিন পর হেনা দিচ্ছি, তো ভাবলাম ভালো করে লাগাই। আর একাতে বলো তো কী করে আর ভালো লাগাই, মানে এতটা ভালো লাগে না। তো যাই হোক চলো আমি হেনাটা পরি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের আমার ভিডিও দেখতে কেমন লাগে গো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য আমার অনেক অনেক ভালো লাগে গো। কারণ তোমাদের কমেন্ট, একটা লাইক আমাকে খুব বেশি উৎসাহ করে ভিডিও তৈরি করতে। তো কি বলবো, তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও গো। আর এই যে দেখো ভালো করে চুলটাকে চুলের মধ্যে লাগিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে একা হাতে এগুলো করতে না খুব বেশি কষ্ট হয়। আর ওদিকে তো ছেলে মানে চলে গেছে স্কুলে, ছেলেকে দেওয়ার পর মানে যা যা কাজ থাকে বাকি আর কি ওইগুলো করে নিই। এই যে দেখো লাগিয়ে নিয়েছি। তো এখন 2 ঘন্টা 2-2.5 ঘন্টা পর্যন্ত রেখে দেবো, যাতে একটু চুলের ভিতরে ভালো করে লেগে যায়। তো চলো এবার ফিরে আসি। এই যে দেখো ছেলে স্কুল থেকে চলে এসেছে, আসার সময় আইসক্রিমটা নিয়ে এসেছিলো, এটার দাম 20 টাকা। আর এটা খেতে এতটাই টেস্টি ছিল কি বলবো তোমাদেরকে, সত্যি জাস্ট অসাধারণ ছিল। আর আমি আমার এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কারণ আর কোনো <laughs> ভিডিও করেই নি। চলো সবাইকে গুড নাইট বলে আমি আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।